গত 15 বছরে কি ধরনের আকাম কুকাম হয়েছে, গুম কমিশনের মাধ্যমে আমরা জেনেছি যে আগে আমরা যেটা ভাবতাম যে 600-700 লোক গুম হয়েছে, কিন্তু আমরা দেখলাম যে গুম হয়েছে প্রায় ৩,৫০০ লোক এবং মেবি এই নাম্বারটা আরও অনেক বেশি, এবং কেউ কেউ গুম হয়ে তাদেরকে ইন্ডিয়াও পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনি বুঝেন কি ভয়াবহ ধরনের ডাকাতি এরা করেছে। আমরা হোয়াইট পেপারের মাধ্যমে দেখেছি যে কি পরিমাণ টাকা বাংলাদেশের তে চুরেছে। এই যে টাকাটা চলে গেল 234 বিলিয়ন ডলার, এটা আমার আপনার সবার টাকা, আমার পকেটের টাকা। আপনারা যারা এখানে কাজ করছেন, আপনাদের গত 3 বছর বেতন কমেছে, কারণ তারা চুরি করেছে। আপনার যে ইনফ্লেশন যে যদি অ্যাডজাস্ট করেন আপনার বেতন, আপনাদের সবাই আমরা কালেকটিভলি সবাই গরিব হয়েছি এদের চুরি চামারির কারণে। আমরা এসে হোয়াইট পেপার কমিটি করেছে এবং হোয়াইট পেপার কমিটিতে যারা ছিলেন তারা আমাদের সমাজের স্বনামধন্য লোক এবং তারা খুব বড় বড় এক্সপার্ট। ডক্টর দেবপ্রিয়র নেতৃত্বে তারা দেখিয়েছেন যে 100 দিনে তারা পুরো 3 মাসের মধ্যে যে রিপোর্টটা দিয়েছেন, তারা দেখিয়েছেন যে গত 15 বছরে প্রতি বছর অন অ্যান এভারেজ 16 বিলিয়ন ডলার করে চলে গেছে। পুরো ব্যাংকিং সিস্টেম থেকে 2.5 লক্ষ কোটি টাকা চুরি হয়েছে, তার মধ্যে 1.5 লক্ষ, প্রায় 1 কোটি 20-25 লক্ষ, 1,00,25 কোটি টাকা, 25,000 কোটি টাকা চুরি করেছেন এস আলমী। একটা অভূতপূর্ব সময় ছিল এবং আমাদের মূল যে লক্ষ্যটা ছিল যে জুলাই আগস্টে যে অভূতপূর্ব গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থান পরবর্তীতে স্ট্যাবিলিটি ফিরিয়ে আনা, এবং আমরা বলবো এক্ষেত্রে আমরা 100% অ্যাচিভ করেছি। দেশে স্ট্যাবিলিটি ফিরে এসছে, পিস ফিরে এসছে এবং আমি বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক অনেক বেটার। আপনার যেটা মানুষের যে এক্সপেকটেশন, আমরা হয়তো সেটা অ্যাচিভ করতে পারি নাই, বাট আমি বলবো যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক বেটার। আমরা কিভাবে এটা বলছি? আমরা এইভাবে বলছি যে আপনারা দেখেছেন আমরা কয়েকদিন আগে কিন্তু এই দেশে খুন খারাপির আমরা খুনের একটা স্ট্যাটিস্টিক্স দিয়েছিলাম, তাতে দেখা যাচ্ছে যে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত নাম্বার অফ কিলিং পুরো বাংলাদেশের সর্বোচ্চ, মানে গত 5 বছরের সবচেয়ে কম ছিল। ছিনতাই বেড়েছে, আমরা দেখেছি যে ছিনতাইয়ের পরিমাণ বেড়েছে, বাট এটা খুব যে অস্বাভাবিক বেড়েছে তা না, এবং এটার জন্য আমরা কাজ করছি। আর ডিএমপিকে বলা হয়েছে এবং প্রত্যেকটা সিটি কর্পোরেশনে, বিশেষ করে ছিনতাইটা বেশি হয় সিটি কর্পোরেশনগুলোতে, সেগুলোই আমরা কাজ করছি। আমাদের অনেক বড় বড় কাজ ছিল। একটা বড় কাজ ছিল যে যারা এই জুলাই অগাস্টের হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় আনা। আপনারা দেখেন আমরা কিন্তু সবাইকে বিচারের আওতায় আনার চেষ্টা করেছি এবং সবাই মোটামুটি অনেকে, আপনারা আজকে প্রথম আলো পড়েন, ওরাও দিয়েছে। আমরা যারা যারা মন্ত্রী, মিনিস্টার এবং পতিত স্বৈরাচার শেখ হাসিনা সবাইকে আমরা বিচারের আওতায় এনেছি এবং তাদেরকে আমরা খুব দ্রুত তাদের ট্রায়ালটাও শুরু হয়ে যাবে। বাট অনেকে ভাবছেন যে এই প্রসেসটা কত দ্রুত করা যায়। আমরা আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রতি সম্মান জানিয়ে বলি যে আমাদেরকে এই বিষয়ে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা আমাদের মেনটেন করতে হবে। সেই জন্য আমরা আইসিটি যেটা ল, আপনারা জানেন আগে আইসিটিটা ছিল একটা ক্যাঙ্গারু কোর্ট, সেই ক্যাঙ্গারু কোর্ট থেকে আমরা এটাকে আরও যাতে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এটা আসতে পারে সেই জন্য আমরা অনেকগুলো মেজার নিয়েছি এবং at the same time side by side এই বিচারগুলো খুব দ্রুত শুরু হয়ে যাবে এবং আশা করছি যে আপনি এই বছর শেষের মধ্যে আপনারা অনেকগুলো বিচার দেখবেন। আমরা বিচারকে ইনফ্লুয়েন্স করতে চাই না, বাট আপনারা দেখেছেন কারা কারা দায়ী ছিল এবং কি ভয়াবহ খুন তারা করেছেন। এবং আপনাদেরকে আমরা বলতে পারি এই জাস্ট এক সপ্তাহের মধ্যে ইউএন এর ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্ট আসবে এবং ইউএন এর ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে আপনারা দেখবেন যে কারা অর্ডার দিয়েছে, কিভাবে খুনগুলো হয়েছে, কিভাবে কিভাবে এই ভয়ানক একটা হত্যাযজ্ঞ এটা সকল গুমজননী চোরজননী এটা করেছেন। তো এই পুরো বিষয়গুলো আপনারা সামনে দেখবেন, ওনারা খুব দ্রুত তাদের রিপোর্টটা দিবেন। আর বাংলাদেশের আরও যেগুলো অ্যাচিভমেন্ট সেটা হচ্ছে যে ওনারা এই গভর্নমেন্ট স্বৈরাচার আমাদের ভয়াবহ রকমের একটা ক্রিপলড ইকোনমি রেখে গিয়েছিল। আপনার ইনস্টিটিউশনগুলো সব ভঙ্গুর, আপনার ব্যাংক ব্যবস্থায় কোনো টাকা নাই ব্যাংকে, আপনি একটা পুরো ফোকলা একটা ইকোনমি আমরা হাতে নিয়েছি এবং পুরো 6 মাসে আপনি দেখেন the economy has turn back, economy আবার ফিরে এসছে, ব্যাংকগুলো সবল হয়েছে। কোনো আমানতকারী একটা টাকা বলতে পারবেন না যে সে টাকা পাচ্ছেন না, তার প্রত্যেকটা টাকা তারা ফেরত পাবেন। আমরা কোনো ব্যাংকে বা অবসায়ন করিনি, কোনো ব্যাংককে বন্ধ হতে দেইনি, আমরা ব্যাংকগুলোকে বাঁচিয়ে রেখেছি এবং আমরা আশা করি ব্যাংকগুলো তাদের সম্পূর্ণ সুস্থতা ফিরে পাবে। আমাদের রিজার্ভ দেখেন, আমাদেরকে যখন আমরা নেই তখন দেখা গেল যে প্রচুর প্রাইভেট কোম্পানি যারা বাংলাদেশে ইনভেস্টমেন্ট করেন তাদের ইনভেস্টমেন্ট করেছেন বা কোম্পানি সেট আপ করেছেন। আপনি বাংলাদেশে কোম্পানি সেট আপ করেন হচ্ছে আপনার যাতে প্রফিটটা আপনি আপনার দেশে ফেরত নিয়ে যেতে পারেন। দেখা গেল যে তাকে কাউকে 2 বছর, কাউকে 3 বছর একটা টাকাও ফেরত নিতে দেয়নি। তা আমরা যখন ক্ষমতা, এই ইন্টারিম গভর্নমেন্ট যখন ক্ষমতা নিল তখন দেখা যাচ্ছে যে আদানির 900 মিলিয়ন ডলার দেওয়া হয়নি, শেভরনের প্রায় হাফ এ বিলিয়ন ডলার দেওয়া হয়নি, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সগুলো 2-3 বছর তাদের টাকা রিপ্যাট্রিয়েট করতে পারেনি এবং এই রিপ্যাট্রিয়েট না করতে পেরে ইতিহাদের মতো বড় এয়ারলাইন্স সে বাংলাদেশের থেকে চলেই গেছে। তো এই যে আমরা এসে সবাইকে টাকা দিচ্ছি এবং 4.5 বিলিয়ন ডলার একটা ইয়ে ছিল, তার মধ্যে এই যে বাংলাদেশের বা অর্থমন্ত্রী বলেছেন, আমাদের অর্থ অ্যাডভাইজার বলেছেন যে আমরা 4.5 বিলিয়নের মধ্যে 4 বিলিয়ন ডলারই আমরা দিয়েছি এবং এই 4 বিলিয়ন ডলার দেওয়ার পরেও আমাদের আজকে দেখেন রিজার্ভটা কিন্তু 20 বিলিয়ন ডলার থেকে আমরা নিচে নামতে দেইনি এবং আমাদের ধরেন ব্যালেন্স অফ পেমেন্টও এখন পজিটিভে আছে। আমরা বলবো যে বাংলাদেশের ইকোনমি পুরোপুরি ঘুরে দাঁড়িয়েছে। অনেকে অনেক কথা বলছেন, নিউজ পেপারগুলো লিখছেন, আমরা সবাইকে সম্মান জানাই, তারা আমাদেরকে ক্রিটিক্যাল রিপোর্ট করেন, আমরা welcome জানাই। কিন্তু আমাদের কথা হচ্ছে আপনারা হার্ড ডেটাগুলো দেখেন, ডেটাগুলো কি বলে। আপনি স্টক মার্কেটে কোম্পানিগুলোর প্রফিটগুলো দেখেন, তারা কি প্রফিটটা দিচ্ছে। একজন কেউ কেউ বলছেন যে আমাদের তার বিজনেসই হচ্ছে না, অথচ আমরা দেখছি যে তখন তার প্রফিটটা দেখি যে তার 40% প্রফিট বেড়েছে, বিজনেস বেড়েছে। আর জনজীবনে যারা বলছেন যে জিনিসপত্রের দাম বাড়েনি, এই মাসেও মানে গত মাসেও ইনফ্লেশন 1% কমেছে এবং আমরা আশা করছি জুন জুলাই নাগাদ এই ইনফ্লেশন 7% 8%-এ আসবে, জনজীবনের স্বস্তিতে ফিরে আসবে। যেই ইনফ্লেশনটা যেটা ছিল সেটা একটা স্টাবর্ন হয়ে গিয়েছিল। এই স্টাবর্নটা হয়েছিল গত 2 বছরে তারা যেই ধরনের মনিটারি পলিসি নিয়েছে এবং যেই চোর চুরি চামারি করেছে তার কারণে স্টাবর্ন হয়ে 10%-এর মতো ছিল। আমরা রিয়াল ফিগারগুলো দিচ্ছি, ডেটা কোনো ম্যানিপুলেট করছি না, এবং আমরা দেখাচ্ছি যে বাংলাদেশ ইভেন ইনফ্লেশনও কমিয়ে এসছে। এবং আমরা আশাবাদী, আজকে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর আহসান মনসুর, উনি আইএমএফে অনেক অনেক বছর ছিলেন, উনি জানেন এই কাজটা কীভাবে করতে হয় এবং উনি বলেছেন যে এই ইনফ্লেশনটা কমে আসবে আপনার জনজীবনে। এবং বিশেষ করে আগামী মাসে পবিত্র রোজার মাস শুরু হচ্ছে, আমরা আশা করছি পবিত্র রোজার মাসে আপনারা জিনিসপত্রের দাম স্ট্যাবল থাকবে, কোনো ধরনের কোনো হবে। তা আপনারা দেখেছেন জনজীবনের আইন শৃঙ্খলা বেটার হয়েছে, জনজীবনে স্বস্তি ফিরে এসছে। এবং আরেকটা যেটা ছিল যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই জিনিসগুলো আপনারা জানলেন কিভাবে? আমরা এগুলো এসে আপনাদেরকে আমরা অনেকগুলো কমিশন করেছি, কমিশনের মাধ্যমে আমরা জানাচ্ছি যে কি কি ঘটনাগুলো ঘটেছে, তারা কি গুম করেছে, কি খুন করেছে এবং কি বড় রকমের পৃথিবীর ইতিহাসের সবচাইতে বড় ডাকাতি কিভাবে তারা জনসম্মুখে করেছে। এবং আপনারা জানেন এই ডাকাতির আবার বয়ানও তৈরি করেছিলেন অনেক তাদের লেসপেন্সারগুলো, ঠিক আছে। আমরা আরেকটা বিষয় লাস্ট এটা, সেটা হচ্ছে যে আমরা এগুলো করে শেষ হয়নি, আমরা আরেকটা কাজ করেছি। আমরা আমাদের অ্যাক্টিভ এই ইন্টারন্যাশনাল এক্সপার্টকে আমরা হায়ার করেছি, ইন্টারন্যাশনাল কনসালটেন্সি ফার্ম ওয়ার্ল্ডের সবচেয়ে বড় যারা, এই টাকাটা কিভাবে ফেরত আনতে হবে সেই জন্য আমরা রিলেন্টলেস কাজ করছি। যে সমস্ত দেশে টাকাগুলো গিয়েছে, হ্যাঁ আমরা ধারণা করছি সেটা সুইজারল্যান্ড হোক, ইউনাইটেড কিংডম হোক বা কানাডা হোক বা আমেরিকা হোক, যেখানেই হোক, আমরা প্রত্যেকের সাথে কথা বলছি, প্রত্যেকটা দেশের সাথে কথা বলে আমরা চেষ্টা করছি টাকাটা ফেরত আনার জন্য। আপনারা জানেন টাকা ফেরত আনা খুব কঠিন, কিন্তু অ্যাঙ্গোলা যদি পারে 14 বিলিয়ন ডলার আনতে, আমি মনে করি এই গভর্নমেন্ট, প্রফেসর ইউনূসের নেতৃত্বের যে গভর্নমেন্ট, তারা পারবে 234 বিলিয়ন ডলার আনতে। এবং এই টাকাটা আমরা আনবো। এটা বাংলাদেশের মানুষের টাকা, ঠিক আছে? এটা বাংলাদেশের মানুষের টাকা। তো আমাদের এই হলো অ্যাচিভমেন্ট। আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই এবং আমরা সবাইকে বলি শান্ত থাকেন, কখনোই আইন হাতে তুলবেন না প্লিজ। দেশের ভাবমূর্তি পুরো পৃথিবীর কাছে আমাদেরই তুলে ধরতে হবে, আমার আপনার সবার। আমরা কেউ কোনোভাবেই যেন আইন হাতে না তুলে ধরি, আইন হাতে তুলে না নেই, এটা আমরা দেখি। Thank you.
Shafiq ভাই, একটু বলি যে সাভারের ঘটনা এবং 32 নম্বর 32-এর ঘটনায় সরকার নিশ্চুপ কেন? সাভারে গতকাল ঘটেছে
আপনি বলছিলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরে এসেছে, তারপরও এত বিশৃঙ্খলা কেন হচ্ছে সারা দেশ?
আমরা 32, এটা এই যে আমি তো বলছি বিশৃঙ্খলা আপনাদের পারসেপশনের বিষয়। আপনি যে পারসেপশন, আপনি যে আইন শৃঙ্খলা খারাপ, এটা আপনি তো গত বছরের তুলনা করে করবেন। আপনি গত বছরে কত মার্ডার হয়েছে আর এখন কি হচ্ছে?
আমরা কেন সেটার সাথে কম্পেয়ার করবো? আমরা তো নতুন কিছু চাই।
না, আমরা নতুন কিছু তো আপনি একটা ভালো কি মন্দ এটা বিচারটা কিভাবে হয়, কম্পেয়ার তো করতে হয়। আমরা এখন ভালো আছি না খারাপ আছি এটা তো আপনি কম্পেয়ার করবেন। আমি গত বছর কি ছিলাম সেটা দিয়ে, আপনি গত বছর যা ইনকাম ছিল তার থেকে যদি 20,000 টাকা বাড়ে, তা আপনি তো বলবেন যে আমার 20,000 টাকা বেড়েছে। হ্যাঁ, আর আপনি 32 নম্বরের ব্যাপারে আমরা কিন্তু তিনটা স্টেটমেন্ট দিয়েছি এ বিষয়ে। প্রফেসর ইউনূস জানিয়েছেন, সবাইকে শান্ত হওয়ার কথা বলেছেন এবং আপনি দেখেছেন যে আমরা মনে করি যে অলরেডি জনগণ শান্ত হয়েছেন এবং আমরা এই বিষয়ে কাজ করছি।
আর সাভারের ইস্যুতে গতকাল যেটা ঘটেছে।
সেই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে।
গাজীপুর জাহাঙ্গীর আলম।
এটা আমরা জানেন গত 2 দিন কিছু উদ্ভূত পরিস্থিতি হয়েছে। আমাদের তো আগে প্রফেসর আসিফ নজরুল স্যার জানিয়েছিলেন যে আজকে এটা হওয়ার কথা। আমরা চেষ্টা করছি আজকে এটা দেওয়ার, যদি না হয় 1-2 দিনের মধ্যে হবে।